আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি তোমাদের একটা ছোট্ট কবিতা আবৃত্তি করে শোনাবো। যদি আমার এই কবিতা আবৃত্তি এতটুকু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুরু করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা masterbabu. Ami aj kanai master, পড়ো মোর বিড়াল ছানাটি। আমি ওকে মারি নে মা বেত, মিচি মিচি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গাজ ঝ ইয়, ও কেবল বলে মিয়াও মিয়াও। আমি ওকে মারি নে মা বেত, মিচি মিচি বসে নিয়ে কাঠি। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ বর্গাজ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিয়াও। আমি ওকে মারি নে মা বেত, মিচি মিচি বসি নিয়ে কাঠি। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো, ভালো মানুষের মতো থাকো। আরে আরে চায় মুখপানে, এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গাজ ঝ ইয়, ও কেবল বলে ম্যাও ম্যাও। Ami aj kanai master, পোড়ো মোর বিড়াল ছানাটি। আমি ওকে মারি নে মা বেত, মিচি মিচি বসি নিয়ে কাঠি, মিচি মিচি বসি নিয়ে কাঠি। আমি ওকে মারি নেমা বেত, মিচি মিচি বসি নিয়ে কাঠি। নমস্কার।